আমাদের দেশে বিয়ে আর শাদী হয়, হয়ে আসছে, হবে আগামী দিনে। এটা হলো আমাদের একটা সামাজিক রীতি আর নীতি। এটা হতে গিয়ে তার একটা অঙ্গ হলো তালাক। বিয়ের একটা অঙ্গ সামাজিক বিধিনিষেধের মধ্যে একটা জিনিস হলো তালাক। স্ত্রী যদি বিবাহকে ভঙ্গ করে তো তার নাম হলো খোলা, আর পুরুষ যদি বিবাহকে নষ্ট করে তো তার নাম হলো তালাক। পুরুষ যদি তার স্ত্রীকে তালাক দেয় তাহলে সেই স্ত্রীকে তিন মাসের টাকা পয়সা ভরণ পোষণ দিতে বাধ্য, এবং নব্বই দিন পর্যন্ত তালাক দেওয়া স্ত্রী স্বামীটার স্ত্রী হয়ে থাকবে। নব্বই দিনের ভেতরে ওই মহিলা অন্য কোনো স্বামীর কাছে যেতে পারবে না, বিবাহ করতে পারবে না। কোনো মহিলা যদি বিবাহটাকে নষ্ট করে এর নাম হলো খোলা। এটা নারীর অধিকার। নারী যদি খোলা করে তো তার নিয়ম হলো এই, যেটা মোহরানা তুমি পেয়েছিলে সেই মোহরানাটা স্বামীকে ফিরিয়ে দাও, আর দেওয়ার পরে স্বামীর কাছে আর্জি রাখো, আমি তোমার সংসারে থাকতে রাজি নই, সুতরাং তুমি আমাকে মুক্ত করে দাও। স্বামী মোহরানাটা ফেরত পেয়ে তোমার আর্জি শুনে শুধু মুখে বলবে আমি তোমাকে মুক্ত করে দিলাম, আজ থেকে তোমাকে আমি স্ত্রী বলে দাবি করব না। হিসাব শেষ, বিবাহ ভঙ্গ হয়ে গেল। সেই ক্ষেত্রে একটা মেয়ে ছেলে এক মাস অন্য জায়গায় বিবাহ করতে পারবে না। এক মাস গত হয়ে যাওয়ার পর ওই মহিলাটি অন্য জায়গায় বিবাহ করতে পারবে। এটা হলো মুদ্রা এবং মোটা মোটা দুটো কথা আপনাদেরকে শিখালাম। তালাকের নিয়ম এই আর খোলার নিয়ম এই। এইবার আপনারা একটা কথা শুনুন, সেটা হলো এই, হাওয়াজিনের যুদ্ধের দিন সাহাবায়ে কেরাম সারাটা লাইফে এত মাল জীবনে কোনোদিন যুদ্ধলব্ধ সম্পদ হিসাবে পাননি যত সেদিন পেয়েছিলেন, এবং শত শত নারী আর শত শত পুরুষ বন্দী হয়েছিল। তো ইসলামের রীতিনীতি হলো এই, দুশ্মনদের এলাকা যদি জয় হয় তো সে দেশের মহিলাগণ তারা গানিমাতের মাল হিসাবে মিলিটারিদের মধ্যে যিনি হবেন সর্বাধিনায়ক তিনি উপযুক্ত মনে করে ভাগ করে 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 দেবেন। এই এগুলোকে বলা হয় দাসী, এগুলোকে বলা হয় বন্দি। এদের সাথে শারীরিক সম্পর্ক গঠন করা জায়েজ। আল্লাহর কোরআন মজিদে পরিষ্কার লেখা আছে, এগুলো তোমাদের পড়ে পাওয়া ধন, পড়ে পাওয়া মাল, সুতরাং এগুলোকে তোমরা তোমাদের নিজেদের জীবনে এদের থেকে তোমরা উপকৃত হতে পারো।
সাহাবাই কেরাম যখন ভাগে পেলেন, ও একটা মেয়ে, ও একটা মেয়ে, কেউ দু দু বাচ্চার মাকে পেয়ে গেল, কেউ হয়তো কুমারী মেয়ে ছেলেকে পেয়ে গেল, কেউ হয়তো তিন বাচ্চার মাকে পেয়ে গেল। তো যেটা পুরুষের চরিত্র সেটা হলো এই, নতুন যুদ্ধলব্ধ মহিলাকে, দাসীগুলোকে তারা তাদের সংস্পর্শে নেয়ার বা আসার চেষ্টা করলো। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের নবী ভাগ করে দেওয়ার পরে বলছেন, লা ইয়াহিল্লু লাকুম মান ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আন ইয়াকা আলা ইমরাতিন আও সাবিইন হাত্তা ইয়াস্তাবরা রাহমাহা। কি মানে? সাহাবীরা, যত মেয়ে ছেলেকে তোমরা নিজের ভাগে পেয়েছো দাসী হিসাবে, এটা তোমাদের জন্য জায়েজ আছে বটে, কিন্তু একটা কথা মাথায় রেখো, এই মেয়ে ছেলেটি অন্য একজনের বিবি ছিল। আর নারী জাতিকে রব্বুল আলামিন কোরআনের ভাষায় তাদেরকে ভূমি বলেছেন, জমি বলেছেন, এবং এই জমিকে আবাদ করার মালিক হচ্ছে তার স্বামী। সুতরাং যে মহিলাকে তুমি ভাগে পেয়েছো, এই মহিলার জমিতে তার আগের স্বামী যদি বীজ দিয়ে রাখে, সেচ দিয়ে রাখে, তো সেখানে ফসল আছে, অতএব পরের জমিতে সেচ দিতে যেও না, এটা হবে বড় অপরাধ। কেন যে ওই মহিলাটার যতক্ষণ পর্যন্ত তার বাচ্চা দানি পরিষ্কার আছে, তার ভেতরে কোনো বাচ্চা নাই, এ কথাটার প্রমাণ না পাওয়া যাবে, ততক্ষণ তাদের সঙ্গে সহবাস করিও না। কি করে হবে আল্লাহ রসুল, পেটে বাচ্চা আছে না নাই? পরে একটাই পরিচয় হলো, মহিলার যদি ঋতুর সময় এক মাস কেটে গেল, ঋতু এলো না, তাহলে জেনে নিতে হবে এর পেটের ভেতরে বাচ্চা আছে। আর নিয়ম অনুযায়ী যদি এক মাসের মধ্যে তার ঋতু এসে যায়, তাহলে এই ঋতুস্রাবটা আসার মানেই হলো এই এই মহিলার পেটের বাচ্চাদানিতে কোনো কিছু নেই, বাচ্চাদানি পরিষ্কার আছে। তাহলে সেই ক্ষেত্রে তখন তোমরা তার কাছে গমন করতে পাবে, তাছাড়া তার আগে তোমরা তার কাছে গমন করতে যাবে না। যদি এটা হয় তাহলে রাসূলুল্লাহ অন্য হাদিসে বলছেন, যারা মুমিন হবে তাদেরকে বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস থেকে বর্ণিত, লা ইয়াসকি আহাদুকুম যারআ আখিহি মাআহু, কোন মুসলমান যেন তার পরের ভাইয়ের জমিতে পানি বা সেচ দিতে না যায়। ইশারাতে বলা হয়েছে কথাটা, এর মানে হলো পরের স্ত্রীর সঙ্গে মিলন ঘটাতে যেন না যায়। কতক্ষণ পর্যন্ত না যায়? যতক্ষণ পর্যন্ত পরের জমিটা মুক্ত না হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত পরের জমিটা পরের হয়ে থাকবে না, ততক্ষণ পর্যন্ত তুমি সেখানে যাবে না। জমিটা যদি মুক্ত হয়ে যায়, জমিটার যদি মালিক না থাকে, তাহলে সেখানে সেচ দেওয়া যাবে। তাছাড়া সেচ দিতে যেও না, তার সঙ্গে মেলামেশা করতে যেও না।
মালিক থাকা পর্যন্ত এটা চলবে না। এবার যেটা রোগ, যে রোগের কথাটা ব্যাপক আমাদের দেশে, এক মাস বিবাহ হয়ে এ ছেলের কাছে থাকলো, তারপরে এক মাস পরে আর একটা ছেলের সঙ্গে পালিয়ে চলে গেল। আর একটা ছেলে যে তাকে নিয়ে চলে গেল, তো কাজীর কাছে নিয়ে গেল, কাজী সাহেব নিকাহটাকে ভঙ্গ করে দিল। তুমি ভাত খাবে না? যে না খাবো না। সাথে সাথে খোলা নামা লিখে দিল, পুরুষের কাছে পাঠিয়ে দিল। এবার তারপরে এবার চার ঘন্টা ছ ঘন্টা পরে কাজী সাহেব এই ছেলেটার সঙ্গে এই মেয়েটার বিবাহ পড়িয়ে দিল। এইরকম কাজই হচ্ছে লাইন। লাইনের মানে হচ্ছে এরা ইবলিশের আপন জাত ভাই, এটা হচ্ছে মালাউন। যেই মালাউন একটা নারীর রেহেমকে পবিত্র না অপবিত্র এটাকে দেখার মতো সময় দেয় না। আজকে বেলা দশটার সময় খোলা তালাক হয়ে গেল, তালাক পাঠিয়ে দিল, আর তার পরের দিন কিংবা সেদিনই সন্ধ্যাবেলায় ওই ছেলেটার সঙ্গে বিয়ে পড়িয়ে দিল। আরে বোকার পেটের বেকুব, ওই মেয়েটা যে তার স্বামীর বাড়িতে ছিল, তার স্বামীর সাথে তার মেলামেশা হয়েছে, তার রেহেমে যদি বাচ্চা থেকে থাকে, আর তুমি যে নতুন এই পাঁঠাটার সঙ্গে তার বিয়ে লাগিয়ে দিলে, আর এই পাঁঠাটা বুঝতে পারলো না যে এর পেটে বাচ্চা আছে না নাই, নয় মাস পরে যখন বাচ্চা ভূমিষ্ঠ হবে তখন এই পরের বেকুব বলবে এটা আমার বাচ্চা, অথচ এটা তোমার বাচ্চা নয়, আগের স্বামীর বাচ্চা। তো তাহলে তুমি বংশটাকে নষ্ট করে দিলে না। এই জন্য আল্লাহর কোরআন কি বলছে, আল্লাহর নবীর হাদিস কি বলছে, আগে কোনো মহিলার বাচ্চা দানি যতক্ষণ পর্যন্ত পরিষ্কার আছে এ কথাটার স্বীকৃতি আদায় না করা যাবে ততক্ষণ পর্যন্ত তার সঙ্গে বিয়ে দেওয়া যাবে না, তাকে বিয়ে করা যাবে না। এখন আপনি বলুন, আজকের দিনের এই যে ঘটনাগুলো বাড়তে শুরু হয়েছে, যেখানে সেখানে অহরহ দু বাচ্চার মা পালিয়ে গেল, আর একজন ছেলে নিয়ে পালিয়ে গেল। আরে আল্লাহর বান্দা, যদি ইসলামী রাষ্ট্র হতো তাহলে পরে বিবাহ হয়ে যাওয়ার পর কোনো মেয়ে ছেলে যদি আর একটা ছেলের সঙ্গে ধরা পড়ে যায়, তো তার তো বিধান হলো কি, তাকে রজম করে দাও, আর বিহা পড়াবার তো কোনো কথাই আসে না। কিন্তু এটা হলো ভারত, এ ভারতে ওইগুলো আইন চলে না, যার কারণে আলেম ওলামাকে ভাবতে হচ্ছে যে একটা বিয়েদারি মেয়ে ছেলে আরেকজনের সঙ্গে পালিয়ে গেল, তার কি বিধিবিধান হওয়া উচিত। মগজ খারাপ হয়ে যাচ্ছে এরকম মশলাগুলো যখন সামনে আসছে তখন নিরুপায় হয়ে বলছি একশো কোড়া মারো, আর মারার পরে এই ছেলেটার সঙ্গে বিয়ে পড়াও, কিন্তু ইস্তেবরা এ রাহাম অর্থাৎ তার রেহেম পরিষ্কার আছে কিনা সেটা দেখার সময় করতে হবে। যতক্ষণ পর্যন্ত এটা প্রমাণ না হবে বিয়ে করা জায়েজ নয়। অহরহ হয়ে যাচ্ছে। তার চাইতে নোংরামি হলো কি, আজকে পালিয়ে গেল একটা ছেলের সঙ্গে, দু মাস তিন মাস থাকার পরে আবার ফিরে চলে আসছে, এসে বলছে আমি আমার আগের স্বামীর কাছে থাকবো। আগের স্বামী বলছে ও যদি আমার কাছে আসে তা আমি ওকে নিয়ে নেব।
দুটাই পাপিষ্ট, দুটাই কুলাঙ্গার। এই কুলাঙ্গার তোমার সংসারকে যে লাত মেরে দিয়ে চলে গেছিল আরেক জায়গায়, সে যদি তোমার কাছে আবার ফিরে আসতে চায়, তো আল্লাহর দুনিয়া কি মারা গেছে যে মেয়ে ছেলে পাওয়া যায় না যে তুমি কি করবে? ওই পাপিষ্টা মেয়ে ছেলেকে তুমি নিয়ে আসবে, যেই তোমার নারীটা তোমার বংশকে নষ্ট করতে চাইছে, তোমার বংশের পবিত্রতাকে নষ্ট করতে চাইছে, সে নারীকে আবার আনতে যাবে তুমি কেন? যাই হোক, রোগটা বেড়ে যাচ্ছে। এ রোগের প্রতিকার কল্পে যারা কাজই আছে আমাদের দেশে তাদেরকে আপনারা সতর্ক করুন। আর যারা মোড়ল মাতব্বর আছেন আপনারা পরের মেয়ের মাতব্বরি করে আপনি ওয়ালি সেজে গিয়ে রাতের বেলায় বিয়ে পড়িয়ে দিবেন না, কেন যে লানতের তক্তি ঘাড়ে করে নিয়ে কিয়ামতের দিন খাড়ো হতে হবে, এটা নিশ্চিত কথা। কেন যে একটা হারাম উপায়ে আপনি একটা নারীকে নরের সঙ্গে জুড়ে দেবেন আর সারা জীবন ধরে সে হারাম কাজ করবে। কে করেছিল? তো গ্রামের মোড়লটা করেছিল। আপনি খেসারত দিয়ে শেষ করতে পারবেন না। এই জন্য সজাগ হতে বলছি আমার দেশের মানুষকে, জনগণকে। যদি পালিয়ে যাওয়া কেস থাকে তাহলে সাবধানে পা ফেলুন। মেয়েটার সমূলেই বিবাহ হয়নি, পালিয়ে গেছে, সেক্ষেত্রে বাবাকে বুঝান জীবনের মতো যেন পাপ না করে। তুমি ফোনে ফোনে অনুমতি দিয়ে দাও, যাও তুমি বিয়ে করে নাও, আমার অনুমতি থাকলো। তারপরে যেটা সাজা দেওয়ার আপনার আছে দিন, তোমাকে আনবো না, তোমাকে আমি দেখতে যাব না, তুমি আমাকে দেখতে আসিও না, ইত্যাদি ইত্যাদি, পরের ব্যাপার। আর তুমি যদি গোঁ ধরে বসে থাকো তাহলে ওই মেয়ে বিয়ে করেই ছাড়বে, আর ও বিয়ে যদি করেই নাই তাহলে সারা জীবন তারা হারাম কাজে জড়িয়ে থাকবে। এই জন্য পহিলা মশওয়ারা আমার, যদি কোনো মেয়ে পালিয়ে যায় বাবাকে না বলে, আর ওখান থেকে যদি ফোন আসে যে আপনার মেয়ের বিয়ে দিতে চাইছি, আপনি অনুমতি দেন, অনুমতি না হলে তো বিয়ে হবে না। আপনি সেই ক্ষেত্রে ওদেরকে কমসে কম পাপ থেকে বাঁচাবার জন্য অনুমতি দিয়ে দেন, তারপরের ফয়সালা আপনি করবেন। আর গ্রামের মোড়ল মাতুব্বরেরা আপনারা নিজে থেকে বলবেন না আমি মালিক হয়ে গেলাম মেয়েটির, আমি অভিভাবক, কলম খাতায় লিখে দাও। কে আপনি অভিভাবক? পরের বেটির অভিভাবক হওয়ার পাওয়ার আপনাকে কে দিয়েছে? আপনি মোড়ল বলেই? কেয়ামতের দিন আপনার দুর্গতি কী হবে জানেন? লম্বা টাইম নেই, জুমার খুতবার টাইম শেষ হয়ে আসছে। আল্লাহ নবী হাদিসের ভিতরে বলেছেন, তোমার মাথার চুলে প্যারাশুটের দড়ি দিয়ে গিরা মজবুত করে লাগিয়ে সুরাইয়া নক্ষত্রের সাথে বেঁধে তোমাকে দুশো আড়াইশো চারশো পাঁচশো ফিট নিচে ওই দড়িতে করে ঝুলিয়ে সারাটা জীবন ধরে তোমাকে দোলনা দেওয়া হবে, সারাটা জীবন ধরে দোলনা খাবে। তখন বলবে ইয়া লাইতানি মা উল্লি তো হাজাল আমরা, হায় আমার কপাল, হায় আমার দুঃখ, আমি কিসের জন্য মোড়ল হতে গেছিলাম আর কেন আমি সমাজের দায়িত্ব নিয়ে এ কাজ করতে গেছিলাম যে আমি দুর্নীতি করেছি বলে আজকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাকে এত বড় সাজা দেওয়া হয়েছে। অতএব কাউরি পালিয়ে যাওয়া মেয়ের আপনি হরগিজ অভিভাবক হওয়ার চেষ্টা করবেন না।
এটা হলো দুই নম্বর আপনাকে ওসিয়াত। আর তিন নম্বর, পালিয়ে গেছে কোনো মেয়ে ছেলে অথচ বিয়েদারি, তার ব্যাপারে জায়গায় দেবেন না তাকে গ্রামে। না না পারবো না এই কাজ করতে। কোনো আলেম যেন তার বিয়ে পড়াতে না যায় হাজারটা টাকার জন্য, দু হাজারটা টাকার জন্য। আল্লাহ ইনকামের অনেক জায়গা দিয়েছে আপনাকে, হারাম কাজ করে আপনি দু হাজারটা টাকা ইনকাম করবেন, খবরদার এ কাজ করবেন না জীবনে। হারামের রুজিতে বরকত হয় না। এই এই দুটো কথা সাবধান বানিয়ে দিলাম। আর শেষের বেলায় আরেকটা বলছি, সরকারের মালকে লুটে পুটে খাবেন না। আর কথাই কথাই বলবেন কি, সরকার তো আমাদের মা বাবা, ওর মাল খেলাম তো কি অপরাধটা হয়ে গেল। সরকার আমাদের মা বাবা নয়, সরকার আমাদের সরকার। ওর সাধ্যে যেটুকু আছে সেটুকু আপনাকে দেয়। মাসের শেষে রেশন দেওয়া, যদি পারে তো জলের ব্যবস্থা দেয়, যদি পারে তো কিছু বিল নিয়ে টাকা পয়সা নিয়ে আপনাকে টেলিফোনের ব্যবস্থা দেয়, আপনার কারেন্টের ব্যবস্থা দেয়। তাই বলে আপনি তাকে লুটপাট করে খাওয়ার চেষ্টা করবেন না। পরের হক মেরে খেয়ে যদি কবরে যান, সংক্ষেপে কথা বলছি, লা ইয়াকফি লাহুল হাজ্জ ওয়ালাল উমরাত ওয়ালা সাওমু ওয়ালা সলাত হাত্তাল জিহাদ। সেই মানুষটা যদি নমাজ পড়ে পাহাড় বানিয়ে দেয় আর পরের হক মারা থাকে, নাজাত পাবে না। মানুষটা যদি সাদকা করে পাহাড় বানিয়ে দেয়, পরের অধিকার লুণ্ঠন করে রেহাই পাবে না। এমন পর্যন্ত কি সে জেহাদের ময়দানে গিয়ে যদি মরে যেয়ে থাকে আর পরের মালকে হজম করে থাকে, রব্বুল আলামিনে নয় বলছেন সে রেহাই পাবে না। শেষ করে দিলাম কথা। দুঃখের সাথে একটা কথা বলছি, আমাদের এলাকাতে বৃহস্পতিবারের দিন শামসিতে একটা হাট লাগে, বিশাল বড় হাট। বেলা আড়াইটার সময় একটা ট্রেন আছে কাটিয়া এ কুমেদপুর আসার, আর একটা তিনটার সময় ট্রেন আছে। তিনটার ট্রেনে যদি উঠি তো দশ টাকা ভাড়া লাগবে, আড়াইটার ট্রেনে যদি উঠি তিরিশ টাকা ভাড়া লাগবে। এটা হলো এক্সপ্রেস আর ওটা হলো লোকাল। আপনি একদিন শামসিতে নামবেন, নেমে দেখবেন একটা নয়, দুটো নয়, দুশো নয়, তিনশো নয়, হাজার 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 মুসলমান দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে। যেমনি গাড়ি ঢুকে গেল, হুড় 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 করে ট্রেনে উঠে গেল, ভালুকারোড নেমে গেল, হরিশ্চন্দ্রপুর নেমে গেল। টিকিট কাটছেন বাবুজি? আর সরকারের গাড়ি, আমরা তো সরকারের লোক, ওকে তো ভোট দিই, কি আর টিকিট কাটবো, তিরিশটা টাকা হালাল। নবীজি বলছেন এমন কাজটা করিও না, লা তার তাকে বউ কামাই আর তাকে বলি ইহুদ, ইহুদেরা যেমন কাজ করতো তেমন কাজ তোমরা করিও না। সামান্য একটা হিলা আর সামান্য একটা বাহানাতে হারাম জিনিসকে হালাল করে নিও না। যদি হারামকে হালাল করে নাও, কেয়ামতের দিন উগলাতে পারবে না।
এ মানুষটা তিরিশটা টাকা হজম করে দিয়ে বাড়ি গিয়ে গোসল পাসল করে মাগরিবের টাইমে নামাজ পড়তে যাচ্ছে। কিসের নামাজ? মাগরিবের নামাজ। আপনি নমাজি লোক, তাই না? বাজিরে, রসুলুল্লাহ আগে তোমাকে আউট করে দিয়েছেন, আবার দলের লোক নও তুমি। কেন? মান গাসানা ফালাইসা মিন্না, যে আমাকে ধোকা দেবে সে লোক আমার উম্মতি নয়। তিরিশটা টাকা ধোকা দিয়েছো কাকে? রেলকে। আর দেওয়ার পরে মাগরিবের আগে বাড়ি এসেছে, এসে উজু করে নামাজ পড়তে যাচ্ছ, কি কাম দিবে তোমার ধোকাবাজ? কি কাম দেবে তোমার রোজা ধোকাবাজ? তুমি পরের মালকে ভক্ষণ করেছো, করে আল্লাহর দরবারে সিজদা ঠুকতে আসছো। তোমার মতো নির্লজ্জ লোক দুনিয়াতে আর কে আছে? হালাল পথে চলো, হালাল খেয়ে বাঁচো। একসান যদি রুজি কম হয় তবুও যথেষ্ট আছে রাব্বুল আলামিনের দরবারে। এটা তো বলতে পারবে, আমার আঁচল, আমার দামান, আমার শরীর হারাম রুজি থেকে আল্লাহ আমি মাহফুজ করে রেখেছি, এ কথাটা তো বলতে পারবে না। আমাদের সমাজে যেটা রোগ, সে রোগগুলোর সিলসিলা আছে অনেক লম্বা। আজকে আপনাকে প্রসঙ্গত মেন দুটা বললাম আর একটা আনুষঙ্গিক বললাম। রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আমার বড় ভাই কটা যারা আছেন তারা সজাগ হবেন কথাগুলোর প্রতি।